যেটা দেখতেছেন ভাই, এটা কিন্তু কোনো সিনেমার শুটিং না, এটা হচ্ছে বর্তমান গোপালগঞ্জের সেনাবাহিনীর শুটিং চলতেছে। আওয়ামী যুবলীগ সন্ত্রাসী যারা আছে তাদেরকে ঠান্ডা করা হচ্ছে। গতকাল সেনাবাহিনীর 5 থেকে 6 জনকে তারা আহত করেছে, এমনকি আজকে সকালে পর্যন্ত তাদেরকে গুলি করা হয়েছে। তো এই দেখেন এখন চলতেছে বাদাম। তো তোদেরকে আগেই বলেছিলাম, সতর্ক করেছিলাম যে সেনাবাহিনীর সাথে পাঙ্গা নিতে যাস না। সেনাবাহিনীর সাথে পাঙ্গা নিতে যায় বিশ্বের অনেক রাষ্ট্রই পিছিয়ে হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী সারা ওয়ার্ল্ডের ভিতরে নাম করে আসছে, পুরস্কার প্রাপ্ত, আর তোরা তাদের সাথে পাঙ্গা নিতে যাস। এখন গোপালগঞ্জের বর্তমান পরিস্থিতি শুধু ল্যাপডাপ, শুধু ল্যাপডাপ। এটা লাইলাতুল বরাতের রাত চলতেছে, আজকে সারাদিন চলবে, এরপরে চলতে থাকবে এভাবে। যতদিন পর্যন্ত দালালি করতে থাকবি ততদিন পর্যন্ত বাদামের উপর রাখবে। এখন আর দালালি করার সময় নেই। ভিডিওটি আপনারা সকলে শেয়ার করে দিবেন, ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য।
সবাই চুপ, যদি কেউ কোনো টাকা নেমে আসে সমস্যা নেই।